আমরা সাধারণত মাসকলাই ডালের দই বড়া খেয়ে থাকি, সেটা আমরা তো খাই, বাড়িতে হয়েই থাকে। কিন্তু আজকে আমি একদম ভিন্ন রকম স্বাদে একদম অন্যরকমভাবে দই বড়া তোমাদের শেয়ার করে দেখাবো। সেটা না বাটাবাটির ঝামেলা আছে আর না কোনো ঝামেলা নেই, খুব সহজ পদ্ধতিতে এরকম মুগ গোবিন্দের দই বড়া করে আজকে তোমাদের দেখাবো। দেখো, তার জন্য আমি এখানে সোনা মুগ ডাল ভিজিয়ে নিয়েছি আর সাথে ভিজিয়েছি বেশ কিছুটা গোবিন্দভোগ চাল। এখানে আমি দেড়শো গ্রাম মুগ ডাল আর দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। নমস্কার বন্ধুরা, welcome back to my Mukta's ওয়ার্ল্ডের আরেকটি কুকিং ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, একটু ব্যস্ততার কারণে একটু ইরেগুলার হয়ে যাচ্ছে ভিডিও দিতে, আর সবার ভিডিও সেভাবে আমি দেখেও উঠতে পারছি না, তার জন্য আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি আমার সকল বন্ধুদের কাছ থেকে। সেপ্টেম্বরের চোদ্দো তারিখ পর্যন্তই বাচ্চাদের পরীক্ষা থাকবে, ততক্ষণ একটু ব্যস্ত থাকবো, কারণ পরীক্ষার আগে সারা মাস যাই পড়াশোনা হোক, পরীক্ষার আগের দিনগুলোতে বাচ্চাগুলোকে একটু গাইড করা মা হিসাবে আমার প্রধান কর্তব্য মনে করি, তাই একটু ইরেগুলার হয়ে যাচ্ছে, সেজন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। কেউ কিছু মনে করো না, সময় বিশেষে সবার ভিডিওই আমি দেখছি, কিন্তু কেউ বাদ চলে গেলে আমাকে ভুল বুঝো না। আমি চোদ্দো তারিখের পর আবার ফুল ফর্মে অ্যাক্টিভ হয়ে যাব। তো বন্ধুরা, এই মুগ ডাল আর গোবিন্দভোগ চালে দই বড়া করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে ডাল এবং চাল ভেজানোটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি ওভারনাইট সোক করেছি ডাল এবং চালটাকে। সময় যদি হাতে না থাকে এক ঘন্টা মতো অবশ্যই ভেজাতে হবে, নাহলে সেই স্মুদিনেসটা আসবে না। দেখো, এখানে আমি মিক্সিং জারে ডাল এবং চালটাকে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা আর দু তিনটে কাঁচা লঙ্কা। এবার একটা স্মুথ পেস্ট করে নেব অল্প একটু জল দিয়ে। তো দেখো, আমি মিক্সিতে একদম স্মুথ একটা ব্যাটার করে নিয়েছি। দেখো একদম স্মুথ, কোনো দানা নেই এর মধ্যে। এবার আমি এই টেক্সচারটাকে একটা বাটিতে নিয়ে নেব। দেখো, আমি ব্যাটারটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ একটু নুন দেব, দিয়ে একটা হুইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। এটা হাতের সাহায্য করা যেতে পারে, কিন্তু আমি এখানে হুইক্স দিয়ে করছি। একদম ফ্লাফি যতক্ষণ না হচ্ছে ব্যাটারটা ততক্ষণ কিন্তু হুইক্স দিয়ে এরকমভাবে ব্যাটারটাকে ফেটাতে হবে। মাসকালাইয়ের ডাল বাটা মিক্সিতে করা সত্যি খুব ঝামেলা, কিন্তু মুগ ডাল এরকম গোবিন্দভোগ চাল ভিজিয়ে যদি তোমরা একবার এইভাবে দই বড়া খেয়ে দেখো, একদম টেস্ট যে ডিফারেন্স সেটা বুঝতে পারবে না যেটা কি ডাল দিয়ে করা, স্বাদ কিন্তু একই রকম আসবে। আর এটাই বরঞ্চ এত সুন্দর একটা গন্ধ ছাড়বে, সেটা তোমরা খেলেই বুঝবে যে জিনিসটা কতটা সুস্বাদু। তো এটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না জিনিসটা ফ্লাফি হচ্ছে।
দেখো ডালটা কতটা ফ্লাফি হয়েছে, ঠিক এরকম থিকনেস হবে ব্যাটারটা। দেখো হুইক্স থেকে এভাবে ফেটালেই কিন্তু জিনিসটা খুব সুন্দর ফ্লাফি হবে। আর এখানে যত সুন্দর ফাটানো হবে বড়ার মধ্যে সুন্দর রস ঢুকবে, এরকম দই ঢুকে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আমার ফ্যাটানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। এখানে আমি ব্যাটার দিয়ে সুন্দর করে বড়ার আকারে গড়ে নেব। দেখো এখানে কিন্তু তেলটা হয়ে গেছে। এবার আমি এখানে বড়ার মতো করে গড়ে নেব। তো এখানে আমি দেখো বড়াগুলোকে দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের বিয়ে বাড়ির স্টলে যেরকম হয় না পাতলা পাতলা একটু গোল গোল, আমি সেরকমই শেপ দেওয়ার চেষ্টা করেছি। তোমরা চাইলে শেপটাকে নিজেদের মতো করে দিতে পারো। দেখো এখানে বড়াগুলো ভাজা হোক, ততক্ষণ এখানে আমি দেখো বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এখানে রুম টেম্পারেচার নর্মাল ওয়াটারই আছে। এবার এই জলে আমি চার চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেব দু চামচ পরিমাণে নুন। এখানে নর্মাল নুনই আমি ইউজ করলাম। এবার ভালো করে জলের সাথে এটা মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা এর মধ্যে গলে যাচ্ছে। এখানে তোমরা চাইলে বিট নুনও ইউজ করতে পারো, আমি এখানে নর্মাল নুনই ইউজ করলাম। আর নুনের পরিমাণটা চিনির থেকে একটু কম দিলাম, কারণ বড়ার মধ্যে নুন আছে। তো দেখো এখানে কিন্তু বড়াগুলো একদম তৈরি। আর বেশি লাল করব না, এরকম হালকা গোল্ডেন ব্রাউন হিসাবে কিন্তু আমি বড়াগুলোকে তুলে নেব। দেখো বড়াগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, এখানে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি বাকি বড়াগুলোও কিন্তু একইভাবে ভেজে নেব। তো দেখো বড়াগুলো কিন্তু একদম রেডি, ভাজা হয়ে গেছে। আর কতটা ফুলেছে, এরকম স্পঞ্জি হয়েছে দেখেছো, ঠিক যেরকম দই বড়া ভাজার সময় বড়াগুলো হয় সেরকম। আর এখানে যে জলটা চিনি দিয়ে নুন দিয়ে রেখেছিলাম, দেখো পুরো চিনিটা গলে গেছে জলের সাথে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো এই জলের মধ্যে দিয়ে এক ঘন্টা মতো সোক করে দেবো, যাতে ভেতরে নুন মিষ্টি এবং চিনির রসটা খুব ভালোভাবে ঢুকে যায়। এটা তো এক ঘন্টা পুরো আমি রেখে দিয়েছিলাম ভেজিয়ে। আর বড়াগুলো দেখো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে, আর ভেতরে কিন্তু সুন্দর রস ঢুকে গেছে, সেটা দেখো চিপলেই বুঝতে পারবে যে এতটা ফ্লাফি হয়েছে। এবার এটাকে আমি দই বড়ার মতো করে সাজিয়ে নেব। আমি যেভাবে দই বড়া সাজাই সেভাবেই সাজিয়ে দেখাচ্ছি, আর তোমরা কীভাবে সাজাও সেটাও কিন্তু আমাকে দেখিও বা কমেন্ট বক্সে জানিও। প্রথমে কিছু বড়া এখান থেকে রস থেকে তুলে নিয়ে আমি প্লেটে সাজিয়ে নেব।
দই বড়া কিন্তু আমার খুবই ফেভারিট, সেটা যেরকমই হোক, কেন এর ওপর দিয়ে দই দিয়ে মশলা দিয়ে ঝুরি ভাজা দিয়ে এত সুন্দর করে টেক্সচারটা কিন্তু আমার দারুণ লাগে। তো এইভাবে দেখো বেশ কিছুটা বড়া আমি এরকমভাবে সাজিয়ে নিলাম। বড়াগুলো কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে আর রস ঢুকেছে খুব সুন্দরভাবে। আর এখানে একটা কাপে আমি বেশ কিছুটা টক দই, এক চামচ মিষ্টি আর এক চামচ বিট নুন দিয়ে ঠিক এই চামচে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কিছুটা আমার আগেই ফেটানো ছিল, এখন আবার কিছুটা ফেটিয়ে নিয়ে এবার আমি এই বড়ার ওপর দিয়ে দইগুলো কিন্তু দিয়ে দেব। এই বড়াটা করে খেয়ে দেখে তারপর আমাকে বলো বন্ধুরা যে স্বাদের কোনো ডিফারেন্স তোমরা বুঝেছো কি না। বরঞ্চ এর এত সুন্দর একটা গন্ধ বেরোয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বোঝাই যাবে না, কাউকে যদি না বলে করে দেওয়া হয় সে বুঝতে পারবে না যে এটা আসলেই মুগ ডাল আর গোবিন্দভোগ চালের দই বড়া। দেখে তো বোঝাই যাচ্ছে না। দেখো ওপর থেকে আমি দইটা দিয়ে দিলাম। এবার আমি যেহেতু দইয়ে নুন আর মিষ্টি দিয়েছি তাই ওপর থেকে আর বিট নুন দিচ্ছি না। তোমরা যদি দইয়ে না ফেটানোর সময় নুন মিষ্টি না দাও, তোমরা কিন্তু অল্প দিয়ে নুন আর মিষ্টিটা দিতে পারো। এবার এখানে আমি একটা শুকনো খোলায় ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে একটা গুঁড়ো করে নিয়েছি, যেটা আচারের মশলা থাকে না সেরকমই একটা মশলা। এবার ওপর থেকে এই মশলাটা আমি দিয়ে দেব। এই ভাজা মশলার গন্ধটা কিন্তু দই বড়ায় দারুণ লাগে। আর এক কথায় বলতে গেলে এই ভাজা মশলা ছাড়া দই বড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। আর এই মশলাগুলো বাড়িতে সবারই করা থাকে কম বেশি, আর না করা থাকলে শুকনো খোলা একটু ভেজে নিয়ে মশলাটা কিন্তু করে নিতে হবে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু একটা দুটো শুকনো লঙ্কাও ছিল। হয়ে গেছে। এবার দেখো আমি এর মধ্যে ওপর দিয়ে দেবো, তোমাদের কাছে যদি তেঁতুলের আচার থাকে তেঁতুলের আচার দিতে পারো, আমার তেঁতুলের আচারটা করা নেই তাই আমি এখান থেকে কিছুটা টমেটো কেচাপ, যেটা হট অ্যান্ড স্পাইস, সেটা দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে এরকম ঝুরি ভাজা। বেশ, যত ঝুরি ভাজা দেওয়া হয় দই বড়ার স্বাদ কিন্তু তত বেশি। দেখো বন্ধুরা, একদম অ্যাকুরেট দই বড়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে এটা কিন্তু এখান থেকে ফিল করতে পারছি, গন্ধটা যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ হবে। আর তোমাদের এই দই বড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিতে একদম ভুলবে না।
তাহলে আজকের এই মুগ-গোবিন্দের দইবড়া রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগবে এটা বলতে পারি। তো বন্ধুরা আজ আসি, কাল আবারও নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা।